দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় মংলি গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাত মানে শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের জাকির ভাই। চলুন তার সাথে কথা বলি এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আছে মোটামুটি ভাই।
আজকে কত পিস কালেকশন দেখবো?
আজকে বারো পিস ভাই।
বারোটা এক লটে?
এক তো একটু বড় বড় কানেকশন, দাঁতা দাঁত ফাঁকের মধ্যে বা দু হাজার।
ও আচ্ছা, মানে এক কথায় চব্বিশে যাতে রেডি কালেকশন পায় দর্শক।
হ্যাঁ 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 জি জি,
প্রথম কালেকশনটা বেশ টকটকে লাল কালারের গরু,
একবারে খয়েরি কালার আপনার দেখেন চামড়াগুলা দেখেন।
অনেক ঢিল।
জি জি,
জাতটা কি এটার? এটা কোন জাতের গরু ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। এটার বয়স
জি ভাই, এটার বয়স আছে আঠাশ মাসে। দেখেন চামড়াগুলা দেখেন কত লুজ, যে কুরবানি আসতে আসতে আট নয় মন গোছ লাগবে কিনা দর্শক ভাইয়েরা দেখে ফেলবে ভাই।
মানে এক কথায় এটা একদম ফ্যাটেনিং এর উপযুক্ত গরু।
হ্যাঁ পার হ্যাঁ এর চাইতে দেখা যাবে যে দু হাজার কমে পাবে এক একটা গরু, কিন্তু পার্সেন্টেজটা আগে দেখতে হবে ভাই, পার্সেন্টেজটা দেখতে হবে। দেখার পর দশ টাকা বেশি কম বেশি এরকম জাতের গরু নেওয়া লাগবে ভাই, তাহলে খামারের টাকা মরণ নাই ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি?
এটা ও কথা বলবো না ভাই, মনে করেন যে এক লাখ তিরিশ হাজার হলে বেচতে হবে ভাই।
এক লাখ তিরিশ।
জি ভাই,
আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
দাম দরের এগুলি সুযোগ নাই, এগুলি তো গিরস দাম চাই ভাই দেড়শো, মানে আমরা তো ধরেন টিভি টিভি কিনে আনি বুঝেননি, পরে হিসাবে দাম চাইলে তো হবে না।
জি জি জি,
এগুলি ধরেন হাটে দাম চাইলে চাবো ভাই এক লাখ ষাট দেন সত্তর দেন, সেখানে দাম দরে নিতে পারবেন। নেটের হিসাবটা মনে করেন যে একদম অন্যরকম।
একদম সীমিত।
হ্যাঁ সীমিত কথা বলি বেচা কিনা।
আচ্ছা, পাশেরটা দেখান আমাদেরকে, দুই নাম্বার কালেকশন। এটা জাতে কোন জাত?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল, যেরকম লম্বা চড়া কালারটা দেখেন ভাই, এই দেখেন।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
কতটুকু বয়স হয়েছে?
ওটার বয়স ভাই, ওটার আঠাশ মাস বয়স ভাই।
আঠাশ মাস।
হ্যাঁ ওটার দায়িত্ব গেছে ভাই।
দাঁত হয়ে গেছে।
জি জি জি, ওরা মানে সে এগুলি ধরেন সাড়ে পাঁচ মন, পাঁচ মন, সাড়ে চার মন এরকম।
ওজন কেমন হবে তাহলে? সাড়ে চার থেকে সাড়ে পাঁচ। দাম কত এটার?
হ্যাঁ প্রায় ওটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ। দাম দর করে নিতে পারবে?
জি ভাই, সীমিত ভাই।
পাশেরটা একটু দেখান, তিন নাম্বার কালেকশন নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, মাজারা দেখেন।
নাভি কম্বল বেশ ঝুলন্ত।
হ্যাঁ হ্যাঁ দেখেন যে কত লম্বা চড়ার ইয়া, দেখেন যে আর গোস এক কুরবানি আসতে আসতে কি পরিমাণে লাগবে তাই দেখেন।
দাঁতে পড়েছে এটা?
এটা দাঁত পড়েছে ভাই।
পড়ে গেছে।
জি ভাই, এটা দাম পড়বে মোটামুটি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
কেমন দাম এটার? এক লাখ পঁয়ত্রিশ।
জি জি ভাই,
সীমিত সুযোগ আছে দাম দরের নাকি? পাশেরটা দেখান, চার নাম্বার কালেকশন। গরুগুলো জাত মাটা দেখেন দর্শক, কালার দেখবেন, গঠন দেখবেন, মাজার সাইজ দেখবেন,
লাভিগুলা দেখেন যে সব ডবল লাভি কিনা তাই দেখেন ভাই।
ডাবল নাভি কম্বলের গরু কিনা দেখে নেবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, জাকির ভাই, কালেকশনের চার নাম্বার গরু এটা, জাতে তো শাহিওয়াল।
জি ভাই, হ্যাঁ অরিজিনাল শাহিওয়াল ভাই।
বয়স হয়েছে?
ভাই এটি বয়স হয়নি, দাঁত ফাঁক হয়েছে, এই ধরেন ইয়া পনেরো বিশ দিনের মধ্যে দাঁত পেরে যাবে।
কতদিন লাগতে পারে? কত হলে দিবেন এটা?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁচিশ।
জি ভাই, হ্যাঁ সীমিত।
দাম দরের সুযোগ সীমিত নাকি? পাঁচ নাম্বার যেটা ধরে আছেন এটা কি অবস্থা, কি জাত?
এটা আপনার, এটা মনে করেন যে শাহিওয়াল একটু পার্সেন্টেজ কম, শিংটা দেখছেন
শাহিওয়াল কম পার্সেন্টেজ, মানে কেমন কতটুকু পার্সেন্ট হবে তাও?
হ্যাঁ, এরা আশি পার্সেন্ট।
আশি।
আপনার মাজারা দেখেন, মাজারা দেখেন, চুটটা দেখেন, একবারে কুরবানির জন্য একবারে উপযুক্ত গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এই দেখেন দেখেন কুরবানি আসতে এরা দাঁত পড়ে গেছে, শিং দেখে বুঝতে পারছেন না?
চামড়াও ঢিল আছে। দাঁতের কি অবস্থা এটার? পড়ে গেছে, মানে শিংটা পাকা।
জি জি, এগুলি ধরেন সব বয়সালা গরু ভাই, এই অল্প দিনের মধ্যে মনে করেন যে সব হ্যাঁ রেডি হয়ে যাবে সব।
দাম কেমন এটার? দাঁতে রেডি হয়ে যাবে। কত এটার দাম?
এরা এক লাখ সাতাশ হাজার সীমিত ভাই।
এক লাখ সাতাশ। দাম দরের সুযোগ আছে। পাশেরটা একটু দেখান, আজকের কালেকশন ছয় নাম্বার গরু।
দেখেন লাভিটা দেখছেন ভাই, লাভি দেখেন, ডবল লাভি কম্বল চুট, যেখানে যেটুক লাগে দেখেন।
নাভি কম্বল কোন জাতের এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই,
বয়সটা কত দূর কেমন কি হয়েছে?
এরা বয়স আছে সাতাশ মাস।
সাতাশ মাস, ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে। জি,
কেমন এটা দাম দর?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি জি ভাই,
দাম দর সাপেক্ষে বিক্রি হবে তো? সীমিত দাম দর সুযোগ প্রত্যেকটা জায়গাতে থাকছে। পাশেরটা দেখান, এই সাত নাম্বারটা, এটা আবার কালো নাকি?
এটি একটু হ্যাঁ কালো, আপনার ডবল লাভি কম্বল, এই দেখেন।
কোন জাতের এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই, ব্ল্যাক শাহিওয়াল।
ধাক্কা দিবেন ভাই।
জি জি ভাই, এরার বয়স হচ্ছে মোটামুটি ধরেন আঠাশ মাস, দাঁত হ্যাঁ পড়ে যাবে পড়ে যাবে ভাব হয়েছে।
অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু। বয়সটা কেমন হয়েছে? আঠাশ মাস। দাঁত পড়ে যাবে পড়ে যাবে ভাব।
জি জি,
আচ্ছা, কত এটার দাম?
এটার দাম পড়বে মোটামুটি, এদিকে এদিকে,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সবল গরু।
এরা এক লাখ পঁচিশ হাজার হলে বেচা যাবে।
এক লাখ পঁচিশ, দাম দরের সীমিত সুযোগ আছে।
জি জি ভাই,
পাশেরটা দেখেন, আট নাম্বারটা দেখি, এটা কোন জাতের?
এরা আপনার নেপালি গির ভাই।
নেপালি গির।
জি ভাই, এরার বয়স আছে মোটামুটি সাতাশ মাস।
এটার বয়স সাতাশ মাস।
জি না, দাঁত ফাঁক হয়েছে।
দাঁতে পড়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, আজকের কালেকশনের আট নাম্বার গরু এটা।
জি ভাই, এরা নিলে এক লাখ বিশ হাজার হলে বেচা যাবে।
কেমন দাম এটার? এক লাখ বিশ।
জি ভাই, সীমিত ভাই।
দাম দরের সুযোগ থাকবে। পাশেরটা দেখেন, আজকে নয় নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। এটা একটা সুবিশাল সুন্দরসন গরু, নয় নাম্বার কালেকশন, নাভি কম্বল রয়েছে,
জি ভাই, দেখেন ডবল লাভি কম্বল মাদারা দেখেন যে সেই পার্সেন্টেজের গরু ভাই দেখেন।
যাতে তো শাহিওয়াল।
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল ভাই।
বয়সটা কতটুকু হয়েছে?
এর বয়স হয়েছে মনে করেন সাতাশ আঠাশ মাস।
সাতাশ আঠাশ মাস।
জি ভাই,
কেমন দাম রাখছেন এটার?
এরার দাম পড়বে মোটামুটি এক লাখ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ।
জি ভাই, সীমিত ভাই।
কথা বলার সুযোগ থাকবে। পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনে দশ নম্বর গরু। কোন জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল
এই দেখেন দেখেন ডবল লাভি কম্বল, সব গরু চামড়া গুলা দেখছেন যে কুরবানি আসতে আসতে এগুলি সাত আট মন করে গোস হয়ে যাবে।
হবে।
এগুলি তো ব্রয়লার মুরগির মতন বাড়া গরু ভাই, সেই লরম চামড়া সব গরুর, সব জাতের গরুতে ভাই টেকা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে পড়েছে এটা? জাত মানের গরু তো এক কথায় বেশি বাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাঁত পড়েছে,
এ এটা দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম দর হলে দিবেন?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁচিশ।
জি ভাই,
এগারো নম্বর কালেকশনটা আমাদেরকে দেখান। এটা একটু বড় মনে হচ্ছে, কোন জাতের এটা?
হ্যাঁ বড় ভাই, এরা অরিজিনাল শাহিওয়াল ভাই। এরা দাঁত, হ্যাঁ এরা দাঁত করেছে ভাই।
অরিজিনাল শাহিওয়াল। দাঁত পড়ে গেছে।
জি ভাই, এরা আর ওজন আছে আপনার পিওর মাংস আছে আপনার পাঁচ মনের কিছু কমে যাবে, সাড়ে চার মন আছে।
ওজন কেমন হবে এটা? সাড়ে চার মণ আছেই।
জি ভাই, এটা এক লাখ আঠাশ হাজার হলে বেচা যাবে, সীমিত ভাই।
দাম কেমন এটার? এক লাখ আঠাশ। দাম দরের সুযোগ থাকবে। পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের বারো নম্বরটা।
চলে এসেন, এই দেখেন লাভই দেখছেন, চামড়াগুলা দেখছেন রবার্ট, আজকের গরুগুলা সেই চামড়া রবার্ট।
যাতে তো শাহিওয়াল নাকি?
পারলে এইসব গরু দু আড়াই মাস রাখলে গোসে আসবে না, দেখেন রবার্ট।
অনেক ঢিল।
জি ভাই, এ দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
দাঁত পড়েছে কি? কেমন দাম এটার?
এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার ভাই।
এক লাখ তিরিশ। তাহলে আজকে আপনার গরু দেখলাম মোটামুটি এক লাখ পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ এই রেঞ্জের মধ্যে। যদি কেউ একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে আজকের লট কত করে হলে দিতে পারবেন বলেন?
ভাই আজকের লট মোটামুটি ওভাবে কথা বলবো না ভাই।
জি
হ্যাঁ, গরুগলা পার্সেন্টেজ হাই, একবার একই কালার লাল, বুঝতে পারলেন?
জি,
মানে হাই দাম চাইও লাভ নাই। মনে করেন যে এক লাখ পঁচিশ হাজার কেজি লট হলে বিক্রি করা যাবে এই লটটা, তারপরেও আলোচনা কিছু হবে ভাই, সমস্যা নাই।
এক লাখ পঁচিশ, তারপর আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, কিছু সুযোগ আছে, সমস্যা নাই।
তো বন্ধুরা জাকির ভাইয়ের আজকের এই কালেকশনগুলো এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস লটে আপনারা পছন্দ হলে ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, কথা বলবেন, সুযোগ থাকছে।
হ্যাঁ হ্যাঁ, একটু আলোচনা হবে, সমস্যা নাই।
আবার সবচেয়ে ভালো হয় যদি পারেন এসে দেখে নেন। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।